শুভ সন্ধ্যা সবাইকে। আমি আমাদের আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি কবি আরমানুজ্জামানের একটি কবিতা আবৃত্তি করছি, একটু বৃষ্টির প্রত্যাশা। শহরে বৃষ্টি নামলে ভিজে যাবে খোলা উদ্যানের ভালোবাসা, ভিজে যাবে যে মেয়েটি খোলা জানালার পাশে দাঁড়িয়ে রোজ আকাশ দেখে। সবুজ পল্লব আবার ফিরে পাবে জীবনের গল্প এবং কিছু বৃষ্টি ভেজা সংলাপ। রিক্সা চালক ভেজা কাক হয়ে দাবি করবে চেনা যে কোনো গন্তব্যে আগের চেয়ে একটু বেশি। প্রণয়ী হয়তো তার প্রেমিককে বলবে, চলো ভেজা যাক বৃষ্টিতে, আজ আমরা বৃষ্টি ছুঁয়ে দেখব কি মাদকতা আছে তাতে। বেরসিক প্রেমিক বলবে, ওহো তুমি না, বৃষ্টি আবার ছুঁয়ে দেখবার কি আছে, বরং ভিজলেই ঠান্ডা চেপে বসবে তোমার অধরে। মুঠোফোনে কথা বলতে গেলেই শুনবো কাশির শব্দ, তার চেয়ে বরং বারবিকিউ আর পরোটার সাথে নিয়ে নেওয়া যাক ধোঁয়া ছড়ানো কফির গন্ধ। আমিও চাই আজ এই শহরে বৃষ্টি হোক, তবে শহরে জলাবদ্ধতা সৃষ্টির জন্যে নয়, নয় বস্তির জীবনকে আরো বিপন্ন করার প্রত্যয়ে, নয় অকারণে বৃষ্টির জলে অযাচিত প্লাবনের প্রত্যাশায়। অন্য কারণে আমি বৃষ্টি চাই, যাতে আমার চোখের অশ্রু বৃষ্টির সাথে মিলেমিশে যায় একাকার হয়ে। আবার এমনও তো হতে পারে অনেকটা দিনেই তো বৃষ্টি ছুঁয়ে দেখা হয় না জীবনের উল্লাসে। ধন্যবাদ সবাইকে।